দাদা, এবছর যেখানে যে তুমি পুজোটা করছো এবার শতবর্ষ, তো সেটা নিয়ে যদি আমাদের দর্শককে একটু বলো।
এটা কলকাতার একটা অত্যন্ত ঐতিহ্যমণ্ডিত পুজো, যেটা এই বছর 100 বছর মানে পূর্ণ করছে আর কি দুর্গাপুজোর ইতিহাসে আর কি। তো এটা একটা আমাদের কাছে বিরাট বড় গর্বের ব্যাপার, বিরাট বড় একটা মানে পাওনা এবং বিরাট বড় সম্মান যে সিমলা ব্যায়াম সমিতির 100 বছরের পুজো, যেই পুজোর অংশীদার হতে পেরে আমরা নিজেদেরকে খুব গর্বিত বোধ করছি। তো এই পুজোটা অ্যাকচুয়ালি শুরু হয়েছিল 1926 সালে, আর সেই সময় সারা দেশ জুড়ে বিভিন্নভাবে মানে চূড়ান্তভাবে একটা ব্রিটিশ শাসনের একটা ব্যাপার চলছে আর কি। সারা দেশে ধিকি ধিকি আগুন জ্বলছে সর্বত্র, কোথাও সেই আগুনটা আস্তে আস্তে বেড়ে উঠছে। তো সেরকম একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে আর কি এই দুর্গাপুজোটা শুরু হয়েছিল আর কি। এবং এই দুর্গাপুজোটা শুরুর একটা মূল উদ্দেশ্য ছিল কি, সেই সময় থেকে এই দুর্গাপুজোকে কেন্দ্র করে বিপ্লবীদেরকেও এই মানে বিপ্লবী মঞ্চে দীক্ষিত করা, তাদেরকে বীরত্বের জায়গা থেকে দেশমাতৃকার সেবায় নিয়োজিত করা, এরকম একটা ব্যাপার মাথায় রেখে, একটা উদ্দেশ্য মাথায় রেখে এই পুজোর শুভ সূচনা হয়েছিল 1926 সালে। এবং পরবর্তীকালে সেই ধারা আস্তে আস্তে অব্যাহত ছিল। এখানে একটা সময় ধরো কুস্তির আখড়া, লাঠি খেলার আখড়া, বিভিন্ন ধরনের শরীর শিক্ষার প্রশিক্ষণ, ঠিক আছে, মানসিক এবং শারীরিক ভাবে তাদের দৃঢ়তা প্রদান করা, কিভাবে তারা নিজেদেরকে দেশমাতৃকার লড়াইয়ে নিজেদেরকে নিয়োজিত করতে পারে, কতটা তাদের মধ্যে কঠোরতা আসতে পারে, ঠিক আছে, সমস্ত ব্যাপারগুলোকে মানে এই জায়গা থেকে, এই ব্যায়াম সমিতির পুজো থেকেই শুরু করা হয়েছিল আর কি। তো সেই পুজো আস্তে আস্তে দেখতে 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 পরবর্তীকালে দেশ স্বাধীন হলো, স্বাধীনের পরে 50 বছর হলো, 75 বছর হলো, এবং এই বছর এসে 100 বছরে পদার্পণ করলো। তো এটা একটা বিরাট বড় ইতিহাস, এটা শুধু একটা পুজো নয়, এটা একটা বিরাট বড় ইতিহাস আর কি, মানে যার পেছনে মানে স্বাধীনতার সংগ্রামের একটা বিরাট বড় ভূমিকা এই পুজোর ক্ষেত্র থেকেও আছে আর কি। তো সেই পুজোর অংশীদার হতে পেরে আমরা নিজেদেরকে ভীষণভাবে গর্বিত বোধ করছি। যথাযথভাবে এই পুজোটাকে একটা খুব সুন্দর আমরা রূপদান করব, সেরকম একটা পরিকল্পনা নিয়ে আমরা টোটাল টিম রেডি হচ্ছি আস্তে আস্তে। এবারে আগামী দিনে বাকিটা দর্শকরা বলবে। সবাইকে
মেনলি তো এখানে সাবেকিয়ানার ওপরেই পুজোটা হয়ে আসছে।
না, সাবেকিয়ানা বা থিম ব্যাপারটা না, এটা মানে ডিসক্রিমিনেশনটা না আমরাই করে ফেলছি, জানো তো। সাবেকিয়ানা থিম এটা ব্যাপার না। দেখো, সময়ের সাথে সাথে দৃষ্টিভঙ্গি বদলাচ্ছে, কিন্তু পুজোটা বদলাচ্ছে না। পুজোটা পুজোর মতনই থাকছে বা মা দুর্গাও বদলে যাচ্ছে না। সাবেকিয়ানা থিমটা এটা মানে হয়তো কোথাও গিয়ে একটা তফাৎ আমরা তৈরি করে দিচ্ছি নিজেরা, কোথাও গিয়ে হয়তো সেটা ঠিক নয়, জানো তো। কেন এই যে পুজোটা হচ্ছে, এই যে ঠাকুর এখানে মানে মাতৃরূপ যে আমাদের ভাস্কর পদ্মশ্রী শ্রী সনাতন রুদ্রপাল রূপদান করবেন আর কি, কিন্তু এই ঠাকুরের ডিজাইন করেছিলেন শ্রীযুক্ত মহেন্দ্রনাথ দত্ত, ঠিক আছে। তো ওনার ডিজাইনে এই ঠাকুরের রূপদান আজকে মানে 1929 সাল থেকে হয়ে আসছে আর কি। তো সেটার সাথে সামঞ্জস্য রেখে এই মণ্ডপ এবং তার আবহ এবং তার পরিবেশ সেইভাবে আমরা তুলে ধরবো। আমরা একটা ইতিহাসের একটা প্রেক্ষাপট তৈরি করছি আর কি। একটা মানে থাকে না আর কি, ধরো পুজো এক এক সময় এক এক রকম ভাবে হয়ে এসেছে, তো প্রতিটা সময় না পুজোর মধ্যে একটা পরিবর্তন কম বেশি হচ্ছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে ডেফিনেটলি পুজোর সাবেকিয়ানাটাও যেমন বজায় থাকছে, তেমনি নতুন ভাবে নতুন দৃষ্টিভঙ্গিতে থিমেটিক পার্টটাও বজায় থাকছে। মানে দুটোর একটা ব্যালেন্স করে এখানে কাজটা হবে আর কি। তো মানে এটা সাবেকিয়ানার পুজো বা থিমের পুজো আলাদা করে ওই ব্যাপারটা নেই, দুটোই বজায় থাকবে। এবং মানে খুব পরিষ্কারভাবে বলতে গেলে পুজোর জায়গায় পুজোটা বজায় থাকবে, তার মধ্যে একটা মানুষ ইতিহাস দেখতে পাবে, দৃষ্টিনন্দন কাজও দেখতে পাবে, ঠিক আছে, একটা সুন্দর দেবী প্রতিমা দেখতে পাবে এবং ওভারঅল একটা পুজোর পরিবেশ এবং ইতিহাসকে সে প্রত্যক্ষ করতে পারবে। তো সেইভাবেই জিনিসটা করা হচ্ছে।
অসংখ্য ধন্যবাদ দাদা আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ভালো থেকো, তোমরাও ভালো থেকো। পুজোর জন্য, পুজোর সময় আগাম আমন্ত্রণ জানিয়ে রাখলাম, অবশ্যই এসো। Thank you.